বিএনপি তাদের একত্রিশ দফায় উচ্চকক্ষের ধারণার কথা বলেছে। এখন আমরা যখন একটা কার্যকর উচ্চকক্ষের কথা বলছি, ভারসাম্যপূর্ণ ক্ষমতা কাঠামোর জায়গা থেকে পিআর পদ্ধতিতে নির্বাচনের মধ্য দিয়ে উচ্চকক্ষের প্রতিনিধিত্ব ঠিক হবে, এটা যখন আমরা বলছি, তখন যখন বিএনপি এসে একেবারে পিআর হলে উচ্চকক্ষ চাই না, এই পজিশন তারা যখন নিচ্ছে, তারা কিন্তু তারা যে একত্রিশ দফা দিয়েছে তার বিরুদ্ধেই কিন্তু তারা অবস্থানটা গ্রহণ করছে। অতএব দেখা যাচ্ছে যে বিএনপি যে সংস্কারের কথা বলে, তারা যে খুব গর্ব করে বলে যে বিএনপি সংস্কারের প্রস্তাবক, অনেক আগে থেকেই তারা সংস্কারের প্রস্তাবনাগুলো দিয়ে রেখেছে, আসলে তারা তাকে কতটুকু ধারণ করত সেটা নিয়ে আমাদের মধ্যে একটা প্রশ্ন তৈরি হয়েছে। এবং বিএনপি যদি মনে করে যে তারা যেভাবে সংস্কারের প্রস্তাবনাগুলো দিয়েছে সেটা যদি টেকসই গণতন্ত্রের জন্য উপযোগী না হয়, ক্ষমতার ভারসাম্যের জন্য যদি উপযোগী না হয়, তাহলে তারপরেও সেই প্রস্তাবনাগুলোর আলোকেই সংস্কারগুলোকে বাস্তবায়ন করতে হবে। তাহলে সেটা আসলে আদতে সংস্কার নয়, সেটা হলো পূর্বেকার যে সিস্টেম সেই সিস্টেমের একটা এক্সটেনশন।